হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব প্রাণ ঠান্ডা করার মতো একটা মজাদার ম্যাঙ্গো আইসক্রিম। আর এটা বানানোর জন্য মাত্র 30 টাকা খরচ করতে হবে। শুরুতে নিয়ে নিয়েছি পাকা আম, আর এখন এই আমটা কেটে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনোভাবে কেটে নিতে পারেন, তবে আমি কাটাকাটিটা একটু শেয়ার করছি যাতে আপনাদের জন্য আরও বেশি সহজ হয়ে যায়। আচ্ছা, আমি যতটুকু আম দিয়ে করব আপনাদের যে ঠিক ততটুকু আম দিয়ে আইসক্রিমটা বানাতে হবে এরকম কিন্তু নয়। আপনারা চাইলে এর থেকে বেশি আম অথবা কম আম দিয়েও বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। সবগুলো আম এভাবেই খুব সহজে একটা বাটিতে বের করে নিব, আর আটিটাও চিপে নিব যাতে করে পুরো আমের পিউরিটাই আমরা পেয়ে যাই, এখানে কোনো আমই যাতে নষ্ট না হয়। তো সবগুলো আম একই রকমভাবে চিপে নিয়েছি। আমার আসলে যতটুকু দরকার ছিল ততটুকুই নিয়ে নিয়েছি। আর আমি অনেক দিন থেকেই কোনো রকম ভিডিও দিচ্ছি না, সেটার একটাই কারণ আপনাদের ভাইয়া অনেক বেশি অসুস্থ। সবাই তার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন, সে যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আচ্ছা, এখন সবগুলো আম একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম, আর তারপরে এখানে দিয়ে দিব 2 চা চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, খেতে অনেক বেশি ভালো লাগে। আর সঙ্গে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দিলাম আগে থেকে জাল করে নেওয়া গরুর দুধ। এইবার যেটা করব, মাত্র 30 টাকা খরচ করে এরকম একটা ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম আমি নিয়ে এসেছিলাম, সেটা পুরোটাই দিয়ে দিচ্ছি। আর যাদের হাতের কাছে হুইপ ক্রিমটা থাকবে তারা অবশ্যই হুইপ ক্রিমই ব্যবহার করবেন, কিন্তু অনেক আপুদের কাছে হুইপ ক্রিমটা থাকে না, তারা এক প্যাকেট হুইপ ক্রিম কিনে নিয়ে আসতে চায় না, কারণ সামান্য একটা রেসিপি করে বাকিটা নষ্ট করবে এরকম চিন্তাভাবনা থাকে। সেই আপুদের জন্য এই সহজ রেসিপিটি নিয়ে আসলাম। আর যদি কেউ আইসক্রিমটা একদমই ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে আগে থেকে গরুর দুধ খুব ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়েও দিয়ে দিতে পারেন। তবে এইভাবে একটা কেনা আইসক্রিম দিয়ে বানিয়ে দেখবেন, হুবহু দোকানের মতো ম্যাঙ্গো আইসক্রিম হয়ে যাবে। আমি তো বলবো দোকানের থেকেও এটা বেশি মজাদার। আচ্ছা, তারপরে নিজের পছন্দ মতো যে কোনো বাটিতে অথবা মোল্ডে ঢেলে নিতে পারেন। আমি একটা প্লাস্টিকের বাটিতে নিয়ে নিলাম। উপর দিক থেকে কিছু আম কেটে দিয়ে দিয়েছি, আর সঙ্গে দিয়ে দিলাম বাদাম কুচি। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এইবার ঢাকনাটা লাগিয়ে সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। সারা রাতের মধ্যে একদম সুন্দরভাবে আইসক্রিমটা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে বাটি থেকে বের করে নিব।
যাতে আইসক্রিমটা খুব সহজে বেরিয়ে আসে সেই জন্য একটা ছুরি দিয়ে চারিদিকটা এভাবে একটু আলগা করে দিচ্ছি। তবে হাতে সময় থাকলে 2 থেকে 3 মিনিট এমনিতেই রেখে দিবেন, দেখবেন খুব সহজেই বেরিয়ে আসছে। আর একদম সত্যি কথা যেটা বলছি সেটা হচ্ছে, কাউকে না জানিয়ে যদি এভাবে বানিয়ে তার সামনে দেয়া যায়, কখনোই বুঝতে পারবে না এটা দোকানের কেনা না বাড়িতে বানানো। আমার এই আইসক্রিমটা যারা বানাতে দেখেনি তারা তো একদমই বিশ্বাস করতে পারছিল না যেটা বাড়িতে বানিয়ে নিয়েছি, তাও আবার এত কম খরচে। আশা করব রেসিপিটি ভালো লাগবে। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের জন্য যাতে আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে চলে আসতে পারি। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।